আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হবেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। খুবই গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটি। বর্তমান কুয়েতের পরিস্থিতি বিবেচনায় প্রতিটি বাংলাদেশির এই ধারণাটি মাথায় রাখার প্রয়োজন। সময় পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে থাকছে না। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনাকে আরো বেশি ভূমিকা নিতে হবে নিজের বেলায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় 130 জন অবৈধ প্রবাসী আটক এবং তাদেরকে কুয়েত থেকে নির্বাসিত করার সিদ্ধান্তের সাথে অবৈধভাবে অবস্থানরত প্রবাসীদেরকে একটি বার্তা দিয়েছে, অবৈধভাবে কুয়েতে থাকার কোনো সুযোগ থাকছে না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে পন্থা পদ্ধতিগুলো অবলম্বন করে সামনের দিনগুলোতে তাদের কার্যক্রম পরিচালনা করবে সে ব্যাপারেও একটি ইঙ্গিত দিয়েছে। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে, যারা অলরেডি অবৈধ হয়ে গেছে তাদের জন্য কিছুই করার নেই দোয়া ছাড়া, বা কুয়েতের সরকার যদি তাদের জন্য কোনো সুযোগ সুবিধা দেয় হয়তো বা তারা কখনো বৈধতার সুযোগ পাবে, আর না হয় যতদিন কুয়েতে রিজিক রয়েছে ততদিনই থাকতে পারবে। পরিস্থিতি অনুযায়ী সামনের দিনগুলোতে তাদেরকে সংকটের মধ্য দিয়ে যেতে হবে। আর যারা বর্তমান কুয়েতের ভেতরে রয়েছেন, যারা নতুন করে আসবেন, তাদের জন্য এই ভাবনা, এই ধারণাগুলো মাথায় রাখতে হবে। কুয়েতের সরকার কুয়েতে কোনো অবৈধ প্রবাসী রাখতে চান না, আর যে কারণে অবৈধ লোকজনকে যারা জব দেবে, যারা নিয়োগ দেবে, যারা রাখবে, সে সকল লোকজনের বিরুদ্ধেও ব্যবস্থা নেবে এবং নিচ্ছে। যে সকল কোম্পানি প্রতিষ্ঠানের লোক বাইরে অবৈধ হচ্ছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিচ্ছে, যদিও এই ব্যবস্থা খুব একটা প্রবাসীদের পক্ষে যাচ্ছে না। কারণ কুয়েতে সেই ঘুরে ফিরে ভিসা বাণিজ্য, শ্রমিক এনে কাজ না দেওয়া, কন্ট্যাক্ট না থাকা, বিভিন্ন পন্থা পদ্ধতি অবলম্বন এখনো অব্যাহত রয়েছে। সরকার প্রতিদিনই অভিযান পরিচালনা করছে, কোম্পানি, মক্তব, কফিল তাদেরকে ব্ল্যাকলিস্টেড করছে, কিন্তু তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। বিষয়টা হচ্ছে এরকম, কুকুরের লেজ 14 বছর চোঙ্গার ভিতরে রাখলেও সেই বাঁকাই থাকে। অবৈধভাবে টাকা ইনকাম, ভিসা বিক্রি করা, অনেক অনেক টাকা খুব কাজ না করে ইনকাম করার রাস্তা কেউই ছাড়তে চান না, যে কারণে এই পরিস্থিতিগুলো তৈরি হয়। এখন আমাদেরকে কি করতে হবে? যে সকল প্রবাসী রয়েছেন বিভিন্ন কফিলের আন্ডারে, বিভিন্ন মক্তবের আন্ডারে, বিভিন্ন কোম্পানির আন্ডারে, বিভিন্ন প্রাইভেট সেক্টরে, মাসনা, মাজরা সহ বিভিন্ন খাত রয়েছে, অবশ্যই আপনি অবৈধ হওয়ার আগে দুইবার করে ভাববেন। পরিস্থিতি অনুযায়ী আপনি কি কুয়েতের মার্কেটে জব পাবেন? আপনাকে কি কেউ কাজ দেবে? দেবে না। না দেওয়ার মূল কারণ হচ্ছে যে আপনাকে কাজ দেবে সেই তো বিপদে পড়বে, তাকেই জরিমানা করা হবে, তাকে আইনের মুখোমুখি করা হবে, তাহলে সে আপনাকে কেন নেবে? নেবে না। আর এই পরিস্থিতিতে আপনাকে অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে অবৈধ হওয়ার আগে।
যারা ভেতরে রয়েছেন তারা তো অবশ্যই সিদ্ধান্ত নেবেন ভেবে চিনতে আগামীর প্রবাস জীবন সুরক্ষিত রাখতে। আর যারা নতুন করে দেশ থেকে আসবেন তাদেরকেও এই ব্যাপারগুলো মাথায় রাখতে হবে। কুয়েতে আসলেই আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, বাইরে চলে যাবেন, অবৈধ হয়ে যাবেন, এই ভাবনা মাথায় রাখা যাবে না। টোটাল প্রক্রিয়াতে আসতে হবে। আপনি কি কাজে আসছেন, আপনার কাজ ঠিক রয়েছে কিনা, আপনার স্যালারি কত, আপনি কতদিন পর ছুটি পাবেন, কতদিন পর হাউল নিতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। এগ্রিমেন্টের ব্যাপারগুলো যাচাই করা, যেটা বাংলাদেশিরা খুব একটা করে না। আশাবাদী কুয়েতের বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় নীতি নির্ধারকদের যে বার্তা, এই বার্তাটি আপনার কাজে লাগবে। সবাইকে আবারও অনুরোধ করছি, প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আইন জানুন, আইন মানুন, আইনের সঠিক প্রয়োগ করুন।